আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নজয়ী ফোকাসিয়ান ভাইয়া এবং আপুরা, কেমন আছো তোমরা? অনেক নির্ঘুম রজনী, অধ্যবসায় আর পরিশ্রমের পর দেখতে দেখতে তোমরা সবাই কিন্তু তোমাদের পছন্দের ভার্সিটিগুলোতে আসন করে নিয়েছো। কিছুদিন বাদেই হয়তো ক্লাসও শুরু হতে যাচ্ছে। অবসরের এই সময়টুকু একটু সেলিব্রেট করে নিলে কিন্তু মন্দ হয় না। তোমাদের এই উদযাপনে নতুন মাত্রা যোগ করতে ফোকাস আয়োজন করতে যাচ্ছে ফোকাস স্বপ্ন জয়ের গল্প ২০২৫। এডমিশনের এই কঠিন যাত্রায় তোমাদের প্রত্যেকেরই কিন্তু বলা না বলা অনেক গল্প রয়েছে। সময়ের সাথে সাথে হয়তো তোমার মনের অজান্তেই এই গল্পগুলো হারিয়ে যাবে, কিন্তু তোমার এই ছোট ছোট গল্পগুলো হতে পারে অন্য অনেকের স্বপ্ন বোনার উৎস, কিংবা জীবনের কোনো এক সময়ে এই গল্প স্মরণ করে তুমি নিজেই রোমাঞ্চিত হয়ে উঠতে পারো। আমরা চাই তোমার এই গল্পগুলো আমাদেরকে লিখে পাঠাও, শেয়ার করো বাকি সবার সাথে। কি লিখবে? তোমার স্বপ্নের জার্নিটা কেমন ছিল? তোমার এই সাফল্য অর্জনে ফোকাস তোমাকে কিভাবে সাহায্য করতে পেরেছে? ফোকাসের সাথে তোমার সুন্দর কোনো গল্প বা মজার কোনো স্মৃতি, কিংবা মনে করো দুঃখের কোনো কথা। গল্প বলার এই প্রতিযোগিতায় ফোকাস পরিবার থেকে এইচএসসি ২০২৪ ব্যাচের তোমরা যারা বাংলাদেশের যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, তোমরা সকলেই অংশগ্রহণ করতে পারবে। আর হ্যাঁ, সেরা ২০ জন এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয় থেকে সেরা ৩ জনের জন্য থাকছে মেধাবৃত্তি ও আকর্ষণীয় পুরস্কার। প্রতিযোগিতার নিয়মটা একদম সিম্পল। তুমি তোমার স্বপ্নের যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সেটার ছবি, ফোকাস স্বপ্ন জয়ের গল্প ২০২৫ এই কন্টেস্টের পিকচারটা, যেটা তোমরা পেজেই পেয়ে যাবে, আর সাথে চাইলে তোমাদের নিজের ছবিটাও কিন্তু যুক্ত করে দিতে পারো। ক্যাপশনে প্রথমেই ফোকাস পেজটাকে ট্যাগ করবে, তারপর লিখবে #FocusSuccessStories2025। এবার তোমার ছোট গল্পটা লিখে ফেলো। সব শেষে নিচে তোমার নাম, যে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, যে সকল ইউনিটে চান্স পেয়েছো, পজিশন সহ সেগুলো লিখে ফেলো। তারপর পোস্ট করতে হবে দুই জায়গায়, তোমার আইডিতে এবং ফোকাস পরিবার গ্রুপটাতে। তাহলে আর দেরি কেন, ঝটপট করে এখনই তোমার গল্পটা লিখে ফেলো আর চলো তোমার এই অসাধারণ কৃতিত্বকে সেলিব্রেট করি একসাথে। আর হ্যাঁ, যদি টপ 20-তে থেকে একটা পুরস্কার জিতেই নিতে পারো, তাহলে আমার সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। তোমাদের গল্পের অপেক্ষায় রইলাম।